ভিক্ষা করে স্বপ্নের প্রাসাদ সমান দোতলা বাড়ি, ভাবা যায়? মানুষ তার স্বপ্নের চেয়েও বড়, যার সত্যতা প্রমাণ করলেন একজন ভিক্ষুক। উনি রহিম বক্স ওরফে নমে। এলাকায় মানসিক ভারসাম্যহীন পাগল হিসেবে পরিচিত। তিনিই নিজেকে ভালোবেসে ভিক্ষার টাকায় গড়ে তুলেছেন রাস্তার পাশে তার স্বপ্নের দোতলা বাড়ি। শাহজাহানের কাছে তাজমহল যেমন মূল্যবান, নমে পাগলের কাছে তেমন তার প্রাসাদও মহামূল্যবান।
শখ এই ঘরটা তৈরি করেছি, এই শখ আমার। তাছাড়া তাছাড়া আর আমার কোনো শখ টখ নেই।
মানসিক ভারসাম্য না থাকলেও স্বপ্ন ছিল দালান ঘরে থাকার। স্বপ্ন পূরণে ভিক্ষাবৃত্তির পাশাপাশি কুড়িয়ে আনতেন পথের ধারে পড়ে থাকা ইটের টুকরো। ভিক্ষার টাকায় কিনে আনতেন সিমেন্ট বালু। নিজ হাতে Chuadanga দর্শনা সড়কের ডুগডুগি পশুর হাটের পাশে গড়ে তোলেন দুইতলা পাকা দালান। শুরুতে একতলা বাড়ি করার লক্ষ্যে নমে পাগল ডুগডুগি গ্রামে আঞ্চলিক মহাসড়কের পাশে শুরু করেন বাড়ির কাজ। একসময় একতলা সম্পন্ন হলে নতুন করে স্বপ্ন দেখেন দোতলা বাড়ির। এভাবে প্রায় বিশ বছরের চেষ্টায় অদ্ভুত আকৃতির বাড়িটি নিজ হাতেই গড়ে তোলেন রহিম বক্স। নিচতলায় একটি বড় ও একটি ছোট আকৃতির ঘর রয়েছে, দোতলাতেও রয়েছে একই ব্যবস্থা। গ্রামে নিজের দিনমজুর ছেলে থাকলেও তার কাছে থাকতে নারাজ রহিম বক্স ওরফে নমে পাগল। নিজের বাড়িতে থাকবেন, নিজের আয় খাবেন, এই সংকল্প রহিম বক্সের। বয়সের ভারে অনেকটা ক্লান্ত হয়ে পড়লেও আগের মতো আর ছুটতে পারছেন না গ্রামে গ্রামে। অল্প ঘুরে যা পান তা দিয়ে মুরগি পালনও করে চলে যায় তার জীবন। ছোট বড় আটটি মুরগি রয়েছে তার দুটি ঘরে। নিজের আহার জোগাতে কয়েক মাস ধরে তিনি এই মুরগি পালন করছেন আর স্বপ্ন দেখছেন কেউ সোলার প্যানেল বসিয়ে দিলে বিদ্যুতের ব্যবস্থা হবে।
বিদ্যুৎ একটু লাইন করে দিয়ে আমার কিছু সাহায্যপত্র দিয়ে একটু সৌরবিদ্যুতের লাইনটা করে দিয়ে আমার, তাছাড়া আমার কোনো উপায় নেই। শখ এইটুকু, আমি এই এই একটা ফ্যান ফ্যানের একটু বাতাস টাতাস পালি পরে আমার একটু সুবিধা হয়।
সাধারণ মানুষ এক পলক নমে পাগলের ঘর দেখতে ছুটে আসেন দূর দূরান্ত থেকে।
দোতলা বাড়ি, হাতে করে রড সিমেন্ট মানে সিমেন্ট দিয়ে আস্তে আস্তে তিল দিয়ে খাইতেছে।
যেই আসুক মানে বাড়ির পাশাপাশি মালিককেও খোঁজ করে।
এই রোড দিয়ে অনেক দিন যাতায়াত করেছি, কিন্তু এই বাড়িটা দেখার আমার খুব ইচ্ছা এবং শখ দুটোই ছিল। আজকে আপনার দৌলতে বা চাচার হেল্পের জন্য আমি বাড়িটা সম্পূর্ণ ঘুরে দেখতে পেরেছি।
কোনো ইঞ্জিনিয়ার নেই, ইঞ্জিনিয়ার ওনার ইঞ্জিনিয়ার উনি।
প্রধান রাস্তার পাশে হওয়ায় ইতোমধ্যে একাধিকবার সরকারিভাবে এই বাড়িটি ভেঙে ফেলার চেষ্টা করা হলেও নমে পাগলের সংকল্প তাতে বাঁধ সাধে।
গ্রামের লোকজন ভাঙতে দেয় নাই। চাচা এই গরমের ভিতরে ঘরে খুব কষ্ট করে থাকে। এখন নিজে বয়স্ক হয়ে গেছে, মুরব্বী মানুষ, চলাচল তার সমস্যা। সে মুরগি পুষে সে নিজে জীবনযাপন করছে।
কোনো যদি বিত্তবান লোকজন এসে ওনাকে একটু সাহায্য করে তাহলে অনেক খুব ভালো হতো।
বিশ বছর আগে নমে নিজ হাতে গড়ে তোলেন সড়কের পাশে দোতলা বাড়ি, সেখানেই তিনি বসবাস করছেন। সময় সংবাদ, Chuadanga.